আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহের একটি নার্সারিতে। নার্সারিটা হচ্ছে আপনার ঝিনাইদহ টার্মিনাল থেকে আরাপপুরের দিকে যেতে পবহাটি গ্রামের ঠিক বিশ্ব রোডের সাথে হচ্ছে এই নার্সারিটা। এখানে দেশি বিদেশি অসংখ্য ফুল এবং ফলের চারা পাওয়া যায়। তো আজকে আমরা বেশ কিছু কালেকশন দেখব। এখানে অসংখ্য প্রজাতির আপনার বাগান বিলাসের ভ্যারাইটি। এই যে এই একটা ভ্যারাইটি, প্রত্যেকটা ভ্যারাইটি আসলে সুন্দর। বাগান বিলাসটা আসলে সবারই একটি পছন্দের গাছ। এখানে অসংখ্য এই যে বড় কিছু গাছ আছে, আবার ছোট ছোট কিছু গাছের চারা দেওয়া আছে এখানে। এটা একটা সাদা, সাদার মধ্যে। এইটা হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটি কালার, কমলা রঙের এই কালারটা অনেক সুন্দর। এছাড়াও আছে যে বেগুনি রঙের যে ভ্যারাইটিটা আছে, এটাও অনেক সুন্দর। তুমি কি নিতে আসছো? তুমি কি নিতে আসছো?
ফুল।
কি নাম তোমার?
মাসুদ।
এটা কি ফুল জানো না?
জানি না।
এটা বাগান বিলাস। ছিল না, ছিল না। এতে গন্ধ নেই। গন্ধ আছে? গন্ধ নেই। এটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, তাই না? এই যে এইদিকে আরো অসংখ্য বাগান বিলাসের চারা দেওয়া আছে, যদি কারো লাগে। এটা এই নার্সারিটা অবশ্য অনলাইনে সার্ভিস দিয়ে থাকে না। আপনারা যারা ঝিনাইদহের মধ্যে আছেন তারা চাইলে অবশ্যই সরাসরি এসে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও এখানে আছে অ্যাডেনিয়ামের চারা আছে অনেক। এই যে এটাতে অলরেডি ফুল ফুটে আছে, হ্যাঁ, এটাতে অ্যাডেনিয়ামের ফুলটা ফুটে আছে। এই অ্যাডেনিয়ামটা অনেক সুন্দর, মানে অলরেডি বনসাইয়ের শেপটা দেওয়া হয়েছে এই দুইটা অ্যাডেনিয়ামে। তো যারা অ্যাডেনিয়ামের বনসাই সহ চারা নিতে চান তারা অবশ্যই এই নার্সারি থেকে এসে সংগ্রহ করতে পারেন। যারা শুধুমাত্র ঝিনাইদহের মধ্যে আছেন, আর ঝিনাইদহের বাইরে যারা আছেন তারা অবশ্য সংগ্রহ করতে পারবেন না, কারণ এই নার্সারিটা অনলাইনে সার্ভিস দিয়ে থাকে না। এই যে আরও একটা চারা আছে, আমরা এইটা দেখতে পাচ্ছি, এটাও বনসাইয়ের স্ট্রাকচার দেওয়া, এটা অনেক সুন্দর, অলরেডি ফুল ফুটে আছে। যারা বৃক্ষপ্রেমী, যারা শৌখিন, তারা অবশ্যই এই গাছগুলি এখান থেকে সংগ্রহ করতে পারেন।